এবার nagpur এ পরিযায়ী শ্রমিকের ওপর অত্যাচারের অভিযোগ। শুধু তাই নয়, থানায় নিয়ে গিয়ে বাংলা বলার অপরাধে জরিমানা করারও অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার পরিযায়ী শ্রমিকের।
মহারাষ্ট্রের nagpur, মাস তিনেক হলো সেখানে দর্জির কাজ করেন জাহির হোসেন ফকির। diamond harbour এর বিষ্ণুপুরের বাসিন্দা। সম্প্রতি বাড়িতে ফোন করেন জাহির। পরিবারের দাবি, ফোনে জাহির হোসেন জানান, বাংলায় কথা বললে স্থানীয়রা খবর দিচ্ছেন পুলিশে। তার কয়েকজন সহকর্মীকে থানায় নিয়ে গিয়ে মারধর করা হয়েছে, সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
আমরা গরিব লোক, সেই জন্য বাইরে গিয়েছে। পাশে কারখানাতে কিছু ছেলে মানে ধরে তুলে নিয়ে গেছে, প্লাস তাদের মারধরও করেছে, নাকি পঞ্চাশ হাজার টাকা করে ফাইন করেছে। এটা আমি, ওরা আমাকে বলেছে এইটা।
দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর, এখান থেকে চোদ্দ জন বিজেপি শাসিত মহারাষ্ট্রের nagpur এ দর্জির কাজে যান। তাদের একজন জাহির হোসেন ফকির। একসঙ্গে থাকেন তারা। বাংলায় কথা বলায় তাদের এই কয়েকজনের উপর অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ। আতঙ্কে জাহির হোসেন, তিনি বাড়ি ফিরতে চান।
বললাম আমি বাড়িতে চলে যাবো, আমার এখানে ভয় লাগছে, আমি বাড়িতে চলে যাবো। ওখানে মারপিট হচ্ছে ওখানে, এবং কারোর কান কেটে দিচ্ছে। বাংলা কথা বললে, হিন্দি কথা বললে কিছু বলবে না।
ওনারা কোথায় আছে তাহলে?
এখন ওই যে কারখানায় আছে।
ওদের আধার কার্ডগুলো ওদের সেট সব নিয়ে নিয়েছে। ওখানে ওই রকম বাংলা ভাষীর ওপরে একটু ঝামেলা হচ্ছে, ধরছে, থানায় তুলে নিয়ে যাচ্ছে। তো আমি ওর সঙ্গে ফোন করলাম, তো আমাকে ডিটেলসটা বললো যে কাকা আমাদের একটু ভয় ভয় করছে এবং আমরা বা মানে রুমের ভিতরে আছি, খাওয়া দাওয়া রুমের ভিতরে করছি, আমরা বাইরে বার হতে পারছি না। যদি পারছে না, যদি পুলিশ ধরে নিয়ে যায়।
বাইরে কেন বাড়াতে পারছে না?
সরকারের কাছে আবেদন করছি যাতে সরকার আমার ভাইপো এবং আমাদের ছেলেগুলো বাড়িতে ঠিক ঠিকভাবে পৌঁছে দেয়।
বাংলা বললেই bangladeshi বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। সম্প্রতি এ রাজ্যের একের পর এক পরিযায়ী শ্রমিক বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে অত্যাচারের শিকার হয়েছেন বলে অভিযোগ। কয়েকজনকে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশেও, পরে তাদের ফিরিয়ে আনা হয়। এই তালিকায় এবার nagpur. দর্জির কাজে গিয়ে আতঙ্কে diamond harbour এর জাহির হোসেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অর্পণ মণ্ডল, news eighteen Bangla.
আর গত কয়েক মাস ধরে বাংলা ভাষা বলায় বাঙালিদের ওপর অত্যাচার, বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার, এই নিয়ে সরব তৃণমূল সাংসদরা সংসদের বাইরে এবং ভেতরে। সংসদের বাইরে আজও বিক্ষোভ দেখান। ভাষা আন্দোলনের কর্মসূচি ইতিমধ্যেই মুখ্য তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। তার সঙ্গে সঙ্গে একযোগে বিভিন্ন কর্মসূচি এবং সংসদের সংসদের বাইরে বিক্ষোভ।
এবার একটু অন্যরকম খবর দেখাই। দীঘার আকাশে রহস্যময় আলো, আর তা ঘিরে যথেষ্ট উত্তেজনা তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। তারা যথেষ্ট উৎসাহ রয়েছে এই আলো দেখার, পর্যটকরা ভিড় জমিয়েছেন এই রহস্যময় আলো দেখতে। কথা বলবো প্রতিনিধি পঙ্কজের সঙ্গে। পঙ্কজ, কি হলো আজকে এবং কোনো কারোর সাথে কোনো ওখানকার কারোর সাথে মানে শিক্ষাবিদ কারোর সাথে কথা হলো, এটা কিসের আলো হতে পারে?
দেখো অরিন্দম, একেবারে বিকেল পাঁচটার নাগাদ যেখানে দীঘা আকাশে দেখা গেল রহস্যময় আলো। সেই আলোর রশ্মি দেখার জন্য যেখানে পর্যটকরা উৎসাহী, যেখানে পর্যটকরা মোবাইল বন্দি করলো, তার ভিডিও রেকর্ড করলো এবং এই আলোক রশ্মি প্রায় আধ ঘন্টার উপরে ছিল। তা থাকার পরেই কিন্তু পর্যটক সেই আলোর যে আলো অটোমেটিক ভাবে কিন্তু মিলে যায় আকাশে। তারপরে কিন্তু পর্যটকরা উৎসাহের সঙ্গে সেই আলো রশ্মি দেখে, কিন্তু আমরা এখন পর্যন্ত কার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তবে যেটা জানা যাচ্ছে, স্থানীয়রাও জানাচ্ছে যে ক্ষেপণাস্ত্র যে রয়েছে তা পরীক্ষামূলক করার জন্য সেই পূব দিকে, পূর্ব পূব আকাশের দিকে যেটা হয় সেই আকাশে ক্ষেপণাস্ত্র আহ পরীক্ষা করার জন্য যে ছাড়া হয় সেটাই নাকি এমনটাই কিন্তু কিছু কিছু লোক যারা জানাচ্ছে, পর্যটকরা তারা জানাচ্ছে এরকম ভাবে।
বেশ,
তবে এই আলোর রশ্মি তোলার জন্য পর্যটকদের যথেষ্ট ভিড় এবং উৎসাহ বাড়ে পর্যটক শহর দীঘা।
খুব স্বাভাবিক। গত প্রায় চার বছর ধরে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকছে এক পুরুষের অ্যাকাউন্টে। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় মহিলা মারাও গেছেন, কিন্তু তারপরেও ঢুকেই যাচ্ছে ওই পুরুষের অ্যাকাউন্টে।
রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, মহিলাদের অ্যাকাউন্টে মাসে মাসে টাকা। কিন্তু উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় গল্পটা অন্য। প্রায় চার বছর ধরে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকছে একজন পুরুষের অ্যাকাউন্টে। শুধু তাই নয়, মহিলার মৃত্যুর পরও লক্ষ্মীর ভান্ডারে টাকা দেওয়া চলছে বলে দাবি।
ব্যাংকে গিয়ে দেখি যে আমার ওয়াইফের টাকা দেবাশিস বাছারের নামে ওই অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে।
বাদুড়িয়ার গন্ধর্বপুর, এখানকার বাসিন্দা বিথিকা দাস, তার পরিবারের বক্তব্য, বছর চারেক আগে বিথিকার নামে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন জানানো হয়। আবেদনের সময় ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার তারা ভুল দেন, তাই লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকতে শুরু করে একজন পুরুষের অ্যাকাউন্টে। পাশের গ্রামের বাসিন্দা দেবাশিস বাছারের অ্যাকাউন্টে মাসে মাসে টাকা ঢোকে। তাঁদের দাবি, এ নিয়ে বারবার বিডিও অফিসে জানান বিথিকা দাস, কিন্তু তারপরেও সমস্যা মেটেনি। প্রায় চার বছর ধরে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকছে দেবাশিস বাছারের অ্যাকাউন্টে। মাস দুয়েক আগে মৃত্যু হয় বিথিকার, তারপরেও দেবাশিস বাছারের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকেছে বলে অভিযোগ।
ব্যাংকে গিয়ে দেখি যে আমার ওয়াইফের টাকা দেবাশিস বাছারের নামে ওই অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে। আমার ওয়াইফের একটা নাম্বারের একটু ডিস মানে অসুবিধা হওয়ার জন্যে ওই একটা ব্যাটা ছেলে দেবাশিস বাছার, ওনার নামেই অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে। সাতচল্লিশ মাস আমার ওয়াইফের এই যে টাকাটা উনি নিচ্ছে, এখনও টাকা ঢুকছে।
ওদেরকে আমি বলেছি যে আপনাদের অ্যাকাউন্ট আপনারা ঠিক করুন, আমার ও টাকার দরকার নেই।
অ্যাকাউন্টের থেকে টাকাটা তুলেছেন,
তুলে যে ওদেরকে দিয়েছি তো আমি।
সরকারের যে টাকাটা আছে সেগুলোকে আপনি রিটার্ন দেবেন?
ওনাদের কাছে আমি তো বলেছি ফাল্গুন মাসে দিয়ে দেবো।
সেরকম কোনো কমপ্লেন তো পাইনি। আমার ব্যাপারটা জানা নেই, আপনার কাছে শুনলাম, দেখছি কী আছে।
পদক্ষেপ নেবেন?
নিশ্চয়ই।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা, News eighteen Bangla.
কোন্নগরে হাড় হিম করা ঘটনা, স্বামী স্ত্রীকে খুন করলো, তারপর নিজের বাড়ির দরজায় তালা মেরে গেল পাশের বাড়িতে তার দিদিকে প্রণাম করতে।
কোন্নগরের বাসিন্দা অশোক চট্টোপাধ্যায়, তার স্ত্রী সবিতা চট্টোপাধ্যায়। মঙ্গলবার রাতে স্ত্রীকে খুন করেন অশোক। পাশেই দিদির বাড়ি। বুধবার ভোরে দিদির বাড়ি গিয়ে তাকে প্রণাম করেন, তারপর উত্তরপাড়া থানায় গিয়ে আত্মসমর্পণ।
ওদের বাড়ি থেকেই ফ্যামিলির একজন ফোন করে বলে এরম এরম একটা ঘটনা ঘটেছে। সাথে সাথে আমি পৌঁছে যাই এবং সাথে সাথে আমাদের ফাঁড়ি থেকে যে পুলিশ রয়েছে অলরেডি তারা চলে আসে। আসার পর আমরা দরজা খুলে ঢুকে দেখি যে ওনার যে স্ত্রী রয়েছে মৃত অবস্থায় পড়ে রয়েছে।
কোন্নগরের মাস্টারপাড়ার বাসিন্দা অশোক চট্টোপাধ্যায় দীর্ঘদিন ধরে এখানেই থাকেন স্ত্রীকে নিয়ে। ছেলে মেয়ে নেই। কোন্নগর পুরসভায় কাজ করতেন অশোক। তিন বছর আগে কাজ ছেড়ে দেন। স্থানীয়দের দাবি, এরপর থেকে সংসারে অভাব, প্রচুর ধার দেনাও করে ফেলেন অশোক। এ নিয়ে সংসারে অশান্তি লেগেই থাকত।
সবসময় অশান্তি হতো ওদের মধ্যে।
কি কাজ করতো এই অশোক চ্যাটার্জি?
অশোক তো আগে কোন্নগর মিউনিসিপ্যালিটিতে চাকরি করতো, এখন কিছুই করতো না।
কাজ বাজ ছিল না বলেই কি?
অশান্তি হতো এদের মধ্যে।
মঙ্গলবার রাতেও স্ত্রীর সঙ্গে তুমুল অশান্তি বাঁধে অশোকের। এরপর রাতেই গলা টিপে স্ত্রীকে খুন। দরজায় তালা দিয়ে ভোরবেলা ঘর থেকে বেরোন অশোক। পাশের বাড়িতেই থাকেন তার বড়দি। দিদির বাড়িতে গিয়ে তাকে প্রণাম করে বেরিয়ে যান। থানায় গিয়ে আত্মসমর্পণ করেন, স্বীকার করেন খুনের কথা।
খুব অশান্তি হয়েছিল, ঝগড়াঝাটি। আমার ভাইয়ের বউ ও সকালবেলা ওকে ফোন তোলে, আমি ওকে জিজ্ঞেস করলাম সবিতা কি করছে, বলে ও আসছে এই করে। যখন বেরিয়ে যায় আমাকে প্রণাম করে চলে যাচ্ছে, বলে আসছে পরে, একটু পরে আসছে। তখনও জানতে পারিনি আমরা কিচ্ছু, কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বাড়িতে পুলিশ এসেছিলো, তখনই জানতে পারলাম আমরা। হ্যাঁ, প্রায় দিনই অশান্তি হতো।
কোন্নগর থেকে রানা কর্মকার, News eighteen Bangla.